হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে উল্লাপাড়া নটরডেম খ্যাত বিজ্ঞান কলেজ, যেটা যাকে উত্তরবঙ্গের নটরড্যামও বলা হয়। আমাদের এই বিজ্ঞান কলেজ অনেক উন্নত মানের এবং খুবই অত্যাধুনিক একটি কলেজ। এখানে আসলে আপনারা অত্যাধুনিক ল্যাব সহ বায়োলজি, ডিবেটিং ক্লাব এবং সবই পাবেন। যদিও এগুলো চাপার কিছুটা অংশ, তারপরেও এগুলো পাবেন। যদি এটা নটরডামের সমতুল্য নয়, তারপরেও অনেকে এটাকে নটরডামের সাথে তুলনা করে থাকে, কারণ বিগত বছরের রেজাল্টগুলো এখানে অনেক ভালো ছিল, কিন্তু বর্তমানে সেটা একটু কম। উল্লাপাড়া বিজ্ঞান কলেজে পড়লে আপনাদেরকে ইউএসিয়ান বলা হবে, যেখানে নটরডামে পড়লে নটরডামিয়ান, ঢাবিতে পড়লে ঢাবিয়ান, বুয়েটে পড়লে বুয়েটিয়ান, সেমনি তেমনি আমাদের বিজ্ঞান কলেজে পড়লে তাদেরকে বিজ্ঞানী হিসেবে গণ্য করা হয় এবং তারা প্রায় বিজ্ঞানের অর্ধেক কাছে পৌঁছে যায়। তাদের জীবন যৌবন সবই বিজ্ঞানের দিকে ধাবিত হয়। এটাই বিজ্ঞান কলেজের মূলত আসল বৈশিষ্ট্য।